যার যেমন হয় অভিনয়, তেমনি তাহার পরিচয়। ভবরঙ্গ নাট্য মঞ্চে করে যাচ্ছি অভিনয়। যার যেমন হয় অভিনয়, তেমনি তাহার পরিচয়। ভবরঙ্গ নাট্য মঞ্চে করে যাচ্ছি অভিনয়। ভবরঙ্গ নাট্য মঞ্চে করে যাচ্ছি অভিনয়। যার যেমন হয় অভিনয়, তেমনি তাহার পরিচয়। ভবরঙ্গ নাট্য মঞ্চে করে যাচ্ছি অভিনয়। ভবরঙ্গ নাট্য মঞ্চে করে যাচ্ছি অভিনয়। শিশু যুবক বৃদ্ধ বয়স, তিন পর্বে হয় নাটকের শেষ। শিশু যুবক বৃদ্ধ বয়স, তিন পর্বে হয় নাটকের শেষ। অমান্য করিলে নির্দেশ, অমান্য করিলে নির্দেশ, চরিত্র কলঙ্কময়। ভবরঙ্গ নাট্য মঞ্চে করে যাচ্ছি অভিনয়। ভবরঙ্গ নাট্য মঞ্চে করে যাচ্ছি অভিনয়। কেউ সেজেছে পিতা মাতা, উস্তাদ গুরু ভগিনী ভ্রাতা। কেউ সেজেছে পিতা মাতা, উস্তাদ গুরু ভগিনী ভ্রাতা। অভিনেত্রী অভিনেতা, অভিনেত্রী অভিনেতা, চলছে নাটক বিশ্বময়। রঙ্গনাট্য মঞ্চে করে যাচ্ছি অভিনয়। ভবরঙ্গ নাট্য মঞ্চে করে যাচ্ছি অভিনয়। না বুঝিয়া নাটকের রোল, অভিনয়ে মহত্বেরই ভুল। না বুঝিয়া নাটকের রোল, অভিনয়ে মহত্বেরই ভুল। ভুল মহাভুল, না, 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 ভুল মহাভুল সমুদয়। ভবরঙ্গ নাট্য মঞ্চে করে যাচ্ছি অভিনয়। তব রঙ্গনাট্য মঞ্চে করে যাচ্ছি অভিনয়। যার যেমন হয় অভিনয়, তেমনি তাহার পরিচয়। তব রঙ্গনাট্য মঞ্চে করে যাচ্ছি অভিনয়। তব রঙ্গনাট্য মঞ্চে করে যাচ্ছি অভিনয়।